নির্বাচন নিয়ে নানা আলোচনা শঙ্কার পর অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হচ্ছে। সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মধ্য দিয়ে তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এই তফসিলের মাধ্যমে জানা যাবে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং গণভোট কবে হবে। এরই মধ্যে সিইসির ভাষণ রেকর্ড করেছে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
গত পনেরো বছরে প্রশ্নের মুখে পড়েছে জাতীয় নির্বাচন। সবশেষ অনুষ্ঠিত হওয়া দুই হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারির আমিডামি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ চতুর্থবারের মতো ক্ষমতায় আসে। এর আগে দুই হাজার চোদ্দ এবং আঠারোর রাতের ভোটের মতো নির্বাচনের অভিযোগ তো সর্বজন বিদিত। বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলেও চতুর্থবার আট মাসের মাথায় ক্ষমতা ছাড়তে হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে। কোটাবিরোধী আন্দোলন রূপ নেয় এক দফায়, ছাত্রদের আন্দোলনে যোগ দেন সাধারণ মানুষও। চব্বিশের জুলাইয়ের আন্দোলন তীব্র হয়ে ওঠে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। অভ্যুত্থানের পর তিন দিন সরকারবিহীন ছিল দেশ। কে ধরবেন দেশের হাল? এমন অবস্থায় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হন। এরপর গঠন করা হয় উপদেষ্টা পরিষদ। অন্তর্বর্তীকালীন সরকারের সময় যত গড়াতে থাকে ততই নির্বাচন নিয়ে নানা প্রশ্ন ওঠে রাজনীতির ময়দানে। যদিও সরকারের পক্ষ থেকে কয়েকবারই বলা হয়েছে ছাব্বিশের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনীতির মাঠে নির্বাচনের দিন তারিখ নিয়ে যখন নানা শঙ্কা দেখা দেয়, তখন ইসির পক্ষ থেকে জানানো হয় ডিসেম্বরে তফসিল ঘোষণা হতে পারে। বুধবার দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন সিইসির নেতৃত্বে নির্বাচন কমিশনাররা। এরপর বঙ্গভবন থেকে বের হয়ে ইসি সচিব সাংবাদিকদের নির্বাচনের প্রস্তুতি তুলে ধরেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মনোযোগ দিয়ে যেটা জানতে শুনেছেন সেটা হচ্ছে আপনার out of country voting and in country postal vote, এইটার সম্পর্কে ওনার কৌতূহল এবং পদ্ধতিগত বিন্যাস এবং প্রযুক্তিগত বিষয়গুলো যে আমরা আমাদের স্থানীয় কি বলা যেতে এক্সপার্টস দিয়ে করা হচ্ছে, এটা এটা শুনে উনি অত্যন্ত খুশি হয়েছেন।
তফসিল ঘোষণাকে কেন্দ্র করে সাধারণ মানুষের কাছে তৈরি হয়েছে নির্বাচন নিয়ে প্রত্যাশা।
আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারি এবং ভোটে যেন কারচুপি না হয় সেই ব্যাপারে আপনারা যদি সজাগ দৃষ্টি রাখেন সবাই, আমরা এতেই খুশি হব।
আমরা চাই একটা গণতান্ত্রিক দেশ, স্বাধীন বাংলাদেশে একটা গণতান্ত্রিক চর্চা হবে, এটা আমাদের কাম্য।
নির্বাচনটা যদি সরকার বর্তমান যারা নির্বাচন কমিশনার আছেন ওদের সৎ এবং নিষ্ঠাবান হন, সততার সাথে কাজ করেন, তাহলে বাংলাদেশ একটা উপহার দিতে পারবেন।
ভোটটা যাতে তাড়াতাড়ি হয় এইটাই একটা মঙ্গল।
রাজনীতি বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন করাই সরকার ও নির্বাচন কমিশনের প্রধান চ্যালেঞ্জ।
নির্বাচনের প্রস্তুতি আমি যদি বলি যে এটা আইনগত বৈধতার যে বিষয়, নির্বাচনী কর্মকাণ্ডের আইনগত বৈধতার বিষয়টা শুরু হয় তফসিল ঘোষণার মাধ্যমে। বহুদিনের একটা জল্পনা কল্পনা, নির্বাচন আদৌ হবে কিনা বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা, সেই জল্পনা কল্পনার একটা অবসান ঘটিয়েছে। আমি আশা করি যে নির্বাচনটা যথাসময়ে হবে।
নির্বাচনের তফসিলের মধ্য দিয়ে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোটের ট্রেনে উঠল Bangladesh. Mehermoni, D B C news, Dhaka.